এবার আরও চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। একদিকে সাত দফায় লোকসভা নির্বাচন পছন্দ হয়নি রাজ্যের শাসক দলের। বাংলাতে সাত দফায় প্রায় এক মাস ধরে নির্বাচন হবে, সেটাতে মোটেও খুশি নয় বাংলার শাসক দল। তারা চেয়েছিলেন এক দফাতে। এক দফায় করলে কি সুবিধা? এক দফায় করলে যতই কেন্দ্রীয় বাহিনী দিক না কেন ঠিক ছাপ্পা মেরে দেওয়া যেত, কিন্তু এবার আর সেটা হচ্ছে না। অন্যদিকে আরও একটি ঘোষণা যেটা বড় সমস্যায় ফেলে দিয়েছে রাজ্যের শাসক দলকে। ভোটারদের প্রভাবিত করতে কোথাও এক টাকাও বা পয়সা কোনো কিছু বিলি করা যাবে না। যদি কোনো টাকা পয়সা বিলি করার ঘটনা ঘটে বা কোনো উপহার দেওয়ার ঘটনা ঘটে, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে জাতীয় নির্বাচন কমিশন। অভিযোগ পাওয়ার একশো মিনিটের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে। শনিবার লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার সময় সাংবাদিক বৈঠকে একথাই জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। এই ধরনের টাকা পয়সা বিলি বা অন্য যে কোনো ধরনের ফ্রি বিলি ঘটনার মানে কোথাও যদি ঘটে, সেটা যদি সাধারণ মানুষ দেখতে পায় তাহলে অবশ্যই এগিয়ে আসতে বলেছেন রাজীব কুমার। সেই জন্য সেই জন্য সি ভিজিল অ্যাপে অভিযোগ জানানোর জন্য বিশেষ ব্যবস্থা করেছে জাতীয় নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানান, যদি কোনো নাগরিক কোনো অভিযোগ জানাতে চান তাহলে সি ভিজিল অ্যাপের মাধ্যমে তারা নিজেদের অভিযোগ জানাতে পারবেন। ভোটারদের প্রভাবিত করতে কোথাও কোথাও টাকা পয়সা বিলি বা অন্য কিছু বিলির কোনো ঘটনা দেখতে পেলেই নাগরিকদের সঙ্গে সঙ্গে একটি ছবি তুলে জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দেওয়ার অনুরোধ করা হয়েছে। এদিন সাংবাদিক বৈঠকে কমিশন থেকে জানানো হয়েছে, উনিশশো পঞ্চাশ এই নাম্বারে অভিযোগ জানালে সঙ্গে সঙ্গে পদক্ষেপ করা হবে। অভিযোগ পাওয়ার একশো মিনিটের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে। মুখ্য নির্বাচন কমিশনার জানিয়েছেন, অভিযোগ জানানোর সঙ্গে সঙ্গে যিনি অভিযোগ পাঠাচ্ছেন তার মোবাইলের লোকেশান পেয়ে যাবে কমিশন। অভিযোগকারী কোথায় রয়েছেন তা সেই লোকেশান দেখে বুঝে যাবেন কমিশনের অফিসাররা। সেই মতো সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে একশো মিনিটের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। উল্লেখ্য, অতীতে নগদ টাকা থেকে শুরু করে মদ, প্রেশার কুকার, শাড়ি, লুঙ্গি ইত্যাদি ধরনের জিনিসপত্র বিলি করে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠে এসেছে বারংবার। আর তৃণমূলের সময় তো বারংবার এই অভিযোগ উঠে এসেছে। এই সব ঘটনা বন্ধ করতে এবার কড়া নজরদারির ব্যবস্থা করছে কমিশন। যদি কোনো প্রার্থী এই রকম টাইপের কোনো ঘটনা ঘটান বা কোনো এরিয়ায় যদি এই রকম টাইপের ঘটনা ঘটে, সেই এলাকায় যে প্রার্থী থাকবে তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে কড়া পদক্ষেপ করবে কমিশন। এমনকি তার প্রার্থী পদ পর্যন্ত কেড়ে নিতে পারে জাতীয় নির্বাচন কমিশন।